প্রায় চার পাঁচ ঘন্টা হয়ে গেছে জ্যামে আটকায় রাখছে, এখনো খুলতাছে না। এখন কথা হলো যে আ*ন্দোলনই হোক আর কি, আহ, উম, রাস্তা ব্লক করার তো কোনো মানে হয় না। এরপর এটা একটা গুলশানের রোড, এটা একটা জনবহুল একটা রাস্তা, এটা তো ব্লক করার কোনো মানেই নেই।
আহ, তারা তো যতটুকু বললো যে তারা বিভিন্ন দপ্তরে তারা আবেদন করেছে বা অভিযোগ জানিয়েছে, কিন্তু তারা সে অনুযায়ী কাজ করেনি, এই কারণে হচ্ছে আজকে সড়ক অবরোধ করছে।
আচ্ছা বুঝছি, সর- তারা বিভিন্ন দপ্তরে ই তাদের দাবি জানাইছে, কিন্তু আহ, এই সড়কটা আ- ই অবরোধ করে তো তাদের কোনো লাভ হইতাছে না। এটা দ- দপ্তর অফিসে গিয়া বা কোনো ই- ইসে যেখানে তাদের দাবি পূর্ণ হতে পারে সেসব জায়গায় না গিয়ে এখন রাস্তা ব্লক করে রাখলে এটা তো কোনো মানে হয় না।
না, বিআরটিএ ভবন যেহেতু এখানে, সেহেতু সেহেতু হচ্ছে বিআরটিএ ভবন।
রাস্তা যদি এক বছরও ব্লক করে রাখে, রাস্তা যদি এক বছরও ব্লক করে রাখে, কর্তৃপক্ষ যদি সদয় না হয়, তাদের দাবি দাওয়া কিভাবে আদায় হবে আপনি বলেন? এখানে জনভোগান্তি দিয়ে তারা কি শান্তি পাচ্ছে? কোনো শান্তি পাচ্ছে? আমাদের গুরুত্বপূর্ণ কাজ আমরা করতে পারছি না, আমরা রাস্তায় বসে আছি চার পাঁচ ঘন্টা, এটা মোটেই ঠিক না। আমার মনে হয় তাদের জোরালোভাবে যে প্রতিষ্ঠানের সাথে তাদের দাবি দেওয়া, সেখানে গিয়ে দাবি দেওয়া উত্থাপন করা উচিত। এটা আমি বিনীতভাবে আপনাদের মাধ্যমে তাদেরকে জানাতে চাচ্ছি যে এভাবে রাস্তা বন্ধ করে মানুষের ভোগান্তি দেওয়া ঠিক না।
আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছিলেন বা
আমরা গুলশান থেকে এলিফ্যান্ট রোডে যাব, পাঁচ ঘন্টা বসে আছি এখানে।
আমরা।
এটা শুধু মানুষের হয়রানি দেওয়া আর কিছুই না। আর তারা যদি মনে করে যে রাস্তা বন্ধ করে পারবে, তাহলে তারা এক বছর রাস্তা বন্ধ করে দেখ, দেখি তারা পারে কিনা। কারণ কর্তৃপক্ষ সদয় না হলেই কোনো দাবি দেওয়া আদায় হয় না, রাস্তা বন্ধ করে কোনো আদায় হয় না। তারা করুক, আমরা এখানে বসে থাকবো তিন দিন, দেখি তারা বাস্তবায়ন করতে পারে কিনা। তাদেরকে চ্যালেঞ্জ দেন যে তারা রাস্তা বন্ধ করে তিন দিনে পারে কিনা। কারণ কর্তৃপক্ষের সাথে আলোচনার মাধ্যমে যে কোনো সমস্যার সমাধান করতে হবে। সেটা এক ঘন্টা বন্ধ রাখলেই প্রত্যেকভাবে এক ঘন্টা বন্ধ রেখেই তারা দেখাইতে পারতো, কিন্তু এটা ঘন্টার পর ঘন্টা বন্ধ করে রাখার কোনো মানে হয় তাই না?
তো এই যে একটা গাড়ির ভিতরে পাঁচ ঘন্টা ধরে বসে আছেন, আসলে কেমন বিরক্তিকর বা কেমন?
এখন বিরক্তি যা ইচ্ছা করে তাদেরকে, সেটা তো আমরা করতে পারছি না, কারণ আমরা তো আইন অমান্য করতে পারি না, তাই না? আইন অমান্য করে তাদেরকে যেটা করা উচিত সেটা তো আমরা করতে পারছি না, কিন্তু আমরা তো বসে আছি, এটা কষ্ট করতেছি, এটা তাদের বোঝা উচিত। কারণ গাড়ির মধ্যে পাঁচ ঘন্টা বসে থাকলে কেমন কষ্ট হয় এই অনুভূতি আপনি নিজেও বুঝতে পারেন, এটা জিজ্ঞেস করার কোনো প্রশ্নই নেই।
এখানে এখানে বিআরটি এর কোনো গাফিলতি আপনার দৃষ্টিতে মনে হয় কিনা?
আবার এটা গাফিলতি তো অবশ্যই থাকতে পারে, কারণ তাদের সাথে সময় মতো হয়তো বসা হয়নি বা তারা আশ্বস্ত হয়নি, যার কারণে তারা রাস্তায় নামতে বাধ্য হয়েছে। কিন্তু তারা যাতে রাস্তায় না নামা লাগে, আমি মনে করি কর্তৃপক্ষের সেই ব্যবস্থা করা উচিত। আর বাংলাদেশ ও সরকার প্রশাসনের উচিত যে এ ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ খুব দ্রুত নেওয়া। পাঁচ ঘন্টা বসাই রাখার পরে পদক্ষেপ নেওয়ার কোনো মানে হয় না, তাহলে ওই আগের মতোই একই অবস্থা হবে, এভাবে পালিয়ে যেতে হবে সবাইকে।